তোজবাবু, ওই মা, আমার তোজবাবু কি বোকা, কি বোকা ভগবান। চলো চলো, ও বাবা, তোজোর আমি ঘরে এসে একটা দরজা খুলেছি, আর এই দরজাটা আমি খুলিনি, এই দরজাটা আটকানো, এদিকে দরজার পেছনে ও দাঁড়িয়ে, ও চুপ করে দাঁড়িয়ে আছে। কি অবস্থা তোজবাবু, তুই খেলা করছিলি এই মগটা নিয়ে? তুই খেলা করছিলি এই মগটা নিয়ে খেলা করছিলি? এই তো বাবু, তুই মগ নিয়ে খেলা করছিলি? তাই? আরে বলি, তোজবাবুর ভালো খেলার জায়গা হয়েছে। হ্যাঁ, খালি ঘরে নেচে নেচে বেড়ায়, নেচে নেচে বেড়ায়, হ্যাঁ নেচে নেচে বেড়ায়, মা নেচে নেচে বেড়ায়। তাই তাই, আরে বাবা রে, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা, সকাল সকাল খেলা। হ্যাঁ আমার পাখু তো মা পাখু, তো আমার মা পাখু, হুম হুম হুম, তোর তো মা পাখু। চলো আর দুদিন টুদিন খাবো তো, হ্যাঁ দেখো দুদিন টুদিন খেয়ে তারপরে এসে খেলা করে না। আসো, চলো চলো, পাপা ডাকছে, চলো মা, পাপা ডাকছে, চলো। নোংরা মগটা নোংরা, আসো আসো, শিগগির আসো, দেখি কারেন্টের তারটা রয়েছে। আসতে আসতে চলো, আসতে, পাপা ডাকছে, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, ছাদে গেছিলে? যাওনি তো, চলো নামো নামো। হাঁটি হাঁটি পা পা তোজো যায় দেখে যা, হাঁটি হাঁটি পা পা। তোজো বাবু, তোজো বাবু, একটু পাপাকে মার হোক, হ্যাঁ পাপাকে একটু মার হবে। ওই দেখো, এবার একটু পাপার সাথে কি খেলা হবে? হ্যাঁ, পাপা কি মটন এনে দেবে আজকে? এই যে পাপাকে জিজ্ঞেস করো, বাবা মটন এনে দেবে আজকে? আমরা কি আজকে মটন খাবো? সানডে ধামাকা আজকে, আজকে রোববার, বলে দাও মা। আবার কামড়েছে, আবার আদর করে দেয়। তোমার মেয়ে কি বোকা জানো? হ্যাঁ কি করে জানো? আমার ডেকে যাচ্ছি, ও আসছে না কেন জানো? এই দরজাটা যেহেতু আটকানো, দরজার পেছনে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ
বোকা মেয়ে, আসতে পারে না। লজ্জা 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 বলে লজ্জা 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 লজ্জা। শুধু শুধু মানে ক্ষমতা আছে, বুদ্ধি নেই, কিচ্ছু কিচ্ছু করছে না।
কে মার খাচ্ছে? পাপা খাচ্ছে না মেয়ে খাচ্ছে?
বুদ্ধি নেই কিছু।
আমার যেই দেখতে পেয়েছে তখন লাফাচ্ছে, এদিকে ডাক ডেকে যাচ্ছে, দরজার পিছনে দাঁড়ায় চুপ করে দাঁড়িয়েছে। মগটা নিয়ে মগটা কি করেছে জানো?
সে তো কালকে করে
কাল করেছে, আজকেও সেই মগটা নিয়ে খেলা করছিল। এখন গিয়ে দেখি।
মগের একদম ঢোল বাজিয়ে করে ছেড়ে
অনেকদিন পরে একটা মগ পেয়েছে। আইসক্রিমের মগগুলো তো পায় না, আইসক্রিমগুলো খেয়ে খেয়ে রেখে দিই, তাই তো মা? এই যে এই পিপিটা যাচ্ছে, এই পিপিটা খাবা? ধরবা পিপিটাকে? ধরবা? এই পিপিটাকে ধরবা? ঘিয়ে করে কামড়ে দেবে, ঘিয়ে করে ইটি ইটি ঘিয়ে করে আবার কামড়ায়, ওদের আমার কামড়ায়, ওদের আমার কামড়ায়, ওদের আমার কামড়ায়, গুলটু গুলটু গুলটু। কেটা রে? এটা কি TOJO বাবু? কবাডি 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 কবাডি, হ্যাঁ কবাডি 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 কবাডি, এই কবাডি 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 কবাডি।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
রেগে গেছি আমি কিন্তু, খুব রেগে গেছি পাপা, পাপা আমি খুব রেগে গেছি।